ধর্মাবতার, ধরে নেওয়া যাক মেয়ে আমার সে একাই মেরেছে, ওই লোকটাই কেড়েছে আমার ইহ জীবনের সমস্ত সুখ। ধরে নেওয়া যাক অত ক্ষত দিয়ে খুনটা করতে নিজেই পেরেছে। আমার মেয়েটার অন্তিম ক্ষণের দৃষ্টিতে ছিল পিশাচের মুখ, কিন্তু হুজুর দুইখানা চার কেন মনে ঘুরে আসে বারবার? মেনে নিতে চাই, মনকে মানাই, যাই হয়ে যাক মেয়ে ফিরবে না। শুধু ওই দুটো ব্যাখ্যা পেলেই শান্ত হতাম ধর্মাবতার। তা যদি না পাই, সন্দেহ তবে বিশ্বাসী কুলে আর ফিরবে না। সারা রাত ছেড়ে কেন ক্রিমিনাল নিখুঁত বাঁচল ভোর 4টেকে? আমাকে ছাড়ুন, মেয়েহারা বাপ, স্বপ্নের ভয়ে নিদ্রা বৈরী। এজলাসে যত মানুষ রয়েছে ও সময় কাজে বেরোবেন কে কে? অথচ তখনই সাজগুজু করে খুন ধর্ষণে পিশাচ তৈরি। ধর্মাবতার যদি ধরিনি পিশাচ ভাবনা পুরো বিপরীতে, হয়তো বা হবে, কিন্তু তখনই একলা ঘুমোই আমার মাটি। সেই কথা ওর জানা কোনভাবে? কে পারবে তার উত্তর দিতে? জবাব না পেলে কিভাবে মানব একলাই ছিল ধারণাটি খাঁটি? ধর্মাবতার, আমার মেয়েটা একতলা কোনো ঘরে ছিল না তো? তরতর করে পিশাচ উঠল সিধে চারতলা। কি গন্ধ শুকে? এমন তো নয় ঠিক ওখানেই সে সময় সে রোজই ঘুমাতো। কিভাবে বুঝলো তালাহীন ঘরে যাওয়া যাবে? দ্রুত নিঃসারে ঢুকে। এই দুটো চার জাগায় আমায় সেদিনের থেকে সব কটা রাত। ঠিকঠাক যার ব্যাখ্যাটা পেলে হয়তো বা কিছু কমতো আঘাত। ওটা বাদে চাই জাস্টিস দিন, সেই শাক হবে মৎস্যগন্ধী। ধর্মাবতার, এ আর যেটাই অভাগা বাপের জবানবন্দি। আমি যে জানি না পিশাচের পিছে রয়েছে কাদের জবানবন্দি। কলমে আর্যতীর্থ, কণ্ঠে অনিন্দিতা।